নমস্কার বন্ধুরা, সবাইকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার blogটা শুরু করলাম। আমাদের সাঁওতালপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এবছর রজত জয়ন্তী, অর্থাৎ পঁচিশতম বর্ষ পূর্তি। তো সেই পূর্তি উপলক্ষে আমাদের সাঁওতালপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটিতে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। তারই কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দিও।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানে সেই, শিউলি ঝরানো দিনানে সেই চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আমাদের পুজো প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আর আমার blogগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমাদের সাঁওতালপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সকলের পক্ষ থেকে তোমাদেরকে আমাদের পুজো মণ্ডপে আসার আমন্ত্রণ রইল। ফাইনালি কেমন হলো সেটা দেখার জন্য কিন্তু পুজো মণ্ডপে এসে উপস্থিত হতে হবে। তো আমি সকলের অপেক্ষায় রইলাম। আজকের মতো টাটা। এবার কিন্তু তোমাদের সাথে পুজো মণ্ডপেই দেখা হবে।